হ্যালো বন্ধুরা, তো আমরা তারাপীঠ এসেছিলাম। তো তারাপীঠে থেকে এখানে আমরা বামাখ্যাপার বাড়ি দেখতে বেরিয়েছি। সাইট সিনগুলো ঘুরে বেড়াচ্ছি আজকে টোটোয় করে। তো দারুণ মজা লাগছিল আমাদের। আর প্রচণ্ড গরম, কি বলো তো বন্ধুরা, আমরা যে সময় বেরিয়েছি পুরো দুপুরের দিকে, সেই জন্য প্রচণ্ড গরম। তো এখানে দেখো কত সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এইখান থেকে হ্যাঁ, শিবটা কই দেখি, দাঁড়াও, এই
পিছন দিকে সাইড কাটবে, দাঁড়াও
এইদিকে না এইদিকে, এইদিকে তো আমরা এইদিকে যাওয়ার সময় দেখাবো বলে কি আছে।
এদিকে।
এই এই দিকটা দেখা, এই
এই দেখ বড় ভোলে বাবা, দেখ এই দেখ, ওই তো
না না এইখান থেকে দেখি, দাঁড়া, এইখান দিয়ে দেখাই দেয়। এইবার দেখবি এই দিকে।
এই দেখ।
এই তো হয়ে গেছে।
জয় বজরং বলি।
জয় বজরংবলী।
জয় বজরং বজরং বলি। এটা কি
মাটির সিঁড়ি ওটা, ওটা আগে সেই
এর ভেতরটা ঢুকিনি, আমি বাইরে থেকে দেখে চলে গেছিলাম।
এটাই বামদেবের রাতি বাড়ি।
চেয়ার
বামদেব,
এই বাম,
বামা খ্যাপা, বামা তা বাম দেবী তো শর্ট নেম।
হ্যাঁ তা বামদেবী তো, বামাকে আবার বামদেব। তুমি এমন বলে যে আমি আবার চমক খেয়ে গেলাম।
এই চেয়ারে বসে
সেই রামদেব।
তাই না, দাদার নাম রামদেব তো।
আরে আমাদের সেই রামদেব।
ও
ওই হলো বামাখ্যাপার নাতি আর নাত বউ,
হুম ও
দাদার দাদার ঘরের ছেলের ঘর।
এবার।
বামা খ্যাপার জন্মস্থান। খুলবে না গেট?
হ্যাঁ, ওখানে যাওয়া বলছি।